সিল বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি আঠা দিয়ে প্যাকিংটাকে ভালো করে বসিয়ে দিচ্ছি। দেখুন দুদিকে আমি আঠা লাগিয়ে দিয়েছি। আর আমি এখান থেকে এবার গিয়ার বক্সটা আমি ঠিক এইখানে বসিয়ে দিচ্ছি। দেখুন, সরি গিয়ার বক্স বলছি, গিয়ার বক্সের আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে দেখুন আমি এটা এখানে বসিয়ে দিয়েছি। দেখুন এটা ঘুরছে, একটু জাম আছে, যখন নাটগুলো টাইট করে আমি শুটা লাগাবো তখন জাম এমনি আপনা থেকে ছেড়ে দেবে। চলুন এবার গিয়ার অয়েল দিলে জাম আরও ছেড়ে দেবে। চলুন এবার নাটগুলোকে লাগাই। দেখুন প্রতিটা দশ নম্বর নাট আমি এখান থেকে কিন্তু টাইট করে নিচ্ছি। তাহলে দেখুন আমি প্রতিটা নাট টাইট করে দিচ্ছি, এটা কিন্তু আমার একদম ইজি, আমার এই পাশেও ইজি, পুরো ইজি থাকবে এটা। আর এখানে অয়েল সিলটা আমি বসিয়ে দিয়েছি। চলুন এবারে গিয়ার অয়েলটা ঢেলে দিই। গিয়ার অয়েলটা ঢেলে দিই, আমি একটু ঘুরিয়ে দিই, তাহলে গিয়ার অয়েলটা বিয়ারিংয়ের মধ্যে চলে গেলে অনেকটা ইজি হয়ে যাবে। কী কারণে জাম হয় এর আগে আপনাদেরকে আমি সব দেখিয়েছি। চলুন গিয়ার অয়েলটা ঢালি এবার। দেখুন আমি এখান থেকে গিয়ার অয়েলটা দিয়ে দিচ্ছি। দেখুন গিয়ার অয়েল ঢালা হয়ে গেছে, আর নিচের নাট আর এখানে উপরের নাটটা আমি টাইট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এবার দেখুন আরও ইজি হয়েছে। আর যত গিয়ার অয়েলটা যত খেলবে তত ইজি হয়ে যাবে একদম পুরো। দেখুন এবারে ইউ রাবারগুলো আমি এখান থেকে লাগিয়ে দেবো। দেখুন এই যে ব্যান্ডেজ you rubber নিচ্ছি, আর ইউ রাবারগুলো আমি লাগিয়ে দেবো। দেখুন এই যে you rubber তিনখানা, দেখুন তিনটে you rubber এখানে আমি লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি এই বুশগুলোকে বসিয়ে দিয়েছি ভালো করে। আর এই বুশগুলোকে বসিয়ে দেওয়ার পরে এই যে you rubber যে তিনটে আছে আমি এখান থেকে এইটাকে এইখানে বসিয়ে দিচ্ছি। এবার বুশ দিয়ে আমি চলুন এখানে ফিটিংস করি। দেখুন এই যে বুশটা আমি ভালো করে মুছে নিয়েছি, নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে চলুন এবার এখানটা আমি এই যে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে বসিয়ে দিলাম আমি। এবার চলুন বেড লাগিয়ে এদিকে এটা আগে লাগাই, ক্লাস শুটা বেড লাগিয়ে ক্লাস শু লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে বসিয়ে দিলাম বেল্ট দিয়ে। আর এখানে চলুন আগে এখানে আমি পাখাটা লাগিয়ে দিই আগে। পাখা পাখা আর হচ্ছে আমার কিকের পেনিয়ামটা। দেখুন আমি পেনিয়ামটা লাগিয়ে দিয়েছি। এবারে ফ্যানটাকে লাগিয়ে দিচ্ছি, পাখাটাকে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার এখান থেকে পেনিয়ামটা লাগাবো, কিক পেনিয়াম।
দেখুন পেনিয়াম লাগিয়ে আমি এখানে নাটটাকে হাতে করে ধরিয়ে নিয়েছি, কারণ এটা এত দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলুন নাটটাকে ভালো করে টাইট করে নিই। এটা আমি টাইট দিচ্ছি কীভাবে দেখুন, এটাও দেখিয়ে দেওয়া। এই পেনিয়ামের মধ্যে আমি কিন্তু এখানে পালসারের যে নাট খোলা বা নাট খোলা যেটা নিয়েছি এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এখান থেকে বাইশ নম্বর ওটা ধরিয়ে নিয়েছি, নিয়ে আমি এখান থেকে এইভাবে টাইট করে দিচ্ছি, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকবে না এবার। চলুন টাইট করে দিই। দেখুন এবার এখান থেকে আমি ক্লাচের হাউজিংটা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে নাট আর ওয়াশার দিয়ে লাগিয়ে দেবো। এই যে ওয়াশার আমি এখানে দিয়ে দিয়েছি, এবার নাটটা বসিয়ে দেবো। দেখুন আমি ফিটিংস করে দিয়েছি। এবারে দেখুন পুরো ইজি, এটাও ইজি ওটাও ইজি। তো চলুন গাড়িটাকে এবার স্টার্ট করে একবার দেখি, তারপর চাকাটা লাগাবো। দেখুন আমি গাড়িটাকে স্টার্ট করে নিয়েছি, এবার অ্যাক্সেলারেটারটা দিচ্ছি। দেখুন দেখুন, আর এইখানে যেটা আমার চাকা পুরো জাম ছিল, চাকাটা আপনাকে দেখাবো, চাকাটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন পুরো ইজি হয়ে গেছে আমার। তো চলুন এবার সব ফিটিংস করে নিই। দেখুন ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি এখানে কিন্তু পেনিয়ামটা, সেলফ পেনিয়ামটা ঢুকিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পুরো ফিটিংস করে নিচ্ছি। এই কভারটা, এই যে কভারটা দেবো, এটাকে ফিটিংস করে নেবো, নিয়ে আট নম্বর যে কটা নাট আছে লাগাবো, ক্লামটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে চাকাটা ফিটিংসে দেখাবো। এই কভারটা আমি যখন তুলছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কভারটা কীভাবে তুলছি, কারণ নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পুরো আট নম্বর নাটগুলো আমি সব লাগিয়ে দিচ্ছি এখান থেকে। আর লাগানোর আগে কিন্তু সবসময় খেয়াল রাখবেন কিন্তু যে নিচে যে এখানে আছে ক্লামটা কিন্তু অবশ্যই পাইপের সঙ্গে লাগাতে হবে। তো লাগিয়ে দিচ্ছি, চলুন অল্প অল্প দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবে। চলুন এগুলো তো কমন জিনিস। আমি এই ব্রেক শুটা লাগিয়ে চাকাটা ফিটিংস করে এয়ার ফিল্টারটা যখন ফিটিংস করবো তখন আপনাদেরকে দেখাবো যে এয়ার ফিল্টারটা কীভাবে থাকে। আর এখান থেকে এটা খুলে নিয়েছি আমার সুবিধার্থে, এটা সবার খুলতে লাগে না, তবু আমি খুলে নিয়েছি, কারণ কাজ করতে আমার অনেক সুবিধা হবে। তো চলুন গাড়িটাকে ফিটিংস করি, পুরো ফিটিংস করে আপনাদেরকে আমি দেখাই। আর ব্রেক শুটা ফিটিংস করে সব করে আপনাদেরকে একদম স্টার্ট করে আমি দেখাবো। ইউরো টু ফিল্টারটাও লাগিয়ে দেবো, এমনি ফিল্টারটাও লাগিয়ে দেবো। এগুলো তো কমন জিনিস, অনেকবার দেখিয়েছি। তো এবার ফিটিংস করে আপনাদেরকে দেখাবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। চলুন ফিটিং করে স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমি এবার ফিল্টার বক্সটা এখানে নিয়েছি। এবার নিয়ে আমি এখানে এখান থেকে কীভাবে লাগাচ্ছি দেখুন। এই ফিল্টার বক্সটা এখান থেকে ঢুকিয়ে দিয়ে এখানে যে পাইপের মুখগুলো আছে এই পাইপের মুখটা এখান থেকে লাগিয়ে দেবো, আর নিচে যে পাইপটা আছে এটার মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন ফিল্টার বক্সটার ওখানে হোস পাইপের সঙ্গে আমার কার্বোরেটরের এইখানে এটা লেগে যাবে।
দেখুন ইউরো টু ফিল্টারটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এই চারটে ঘাট যে আছে, এই চারটে ঘাট এই চারটের মধ্যে ঢুকে যাবে। আর এখান থেকে আমি স্ক্রুপ একটা লাগিয়ে দেবো। এই যে এই চারটে ঘাট লক করে দিচ্ছি আমি। দেখুন তলার স্ক্রুপ থাকে, সেই স্ক্রুপটাকে আমি এখান থেকে টাইট করে দিলাম ভালো করে। চলুন পুরো ফাইনাল। এবার গাড়িটাকে আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাই। চাবি অন করেছি, গাড়িটাকে স্টার্ট দিয়েছি। দেখুন এই গাড়ি আমার। তো আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। চলুন।